কাজ নেই, কাজ আনতে পারতেছে না, কাজ নেই মানে দেশের অবস্থা ভালো না।
গার্মেন্টস এতগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে হয়তো চুরি ছিনতাই এসব একটু বাইরে গেছে, মানুষ বাটপারি করতেছে, অনেকে আছে দোকান বাকি না দিয়ে দেশে চইলা গেছে, রুম ভাড়া না দিয়ে চইলা গেছে, এরকম প্রচুর ঘটনা এই জায়গায় ঘটতেছে।
গত এক বছরে দেশ জুড়ে শত শত শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে। শিল্পাঞ্চল পুলিশের আটটি অঞ্চলের হিসেবে সংখ্যাটি দুই শতাধিক। এতে কাজ হারিয়েছেন লক্ষাধিক শ্রমিক। তেমন একজন নাসিমা। পাঁচ সদস্যের পরিবারে এখন কাজ করছেন একজন।
এখন মেয়েরও চাকরি নেই, আমারও চাকরি নেই। মানে অটোর কালকে ব্যাটারি পুড়ে গেছে, আমার মানে জামাইটাও বাসায় বসা, মানে আমাদের ফ্যামিলি মানে সবাই এখন বাসায় বসা। মানে অটোর ভাড়া আছে, গার্মেন্টস এরকম প্রায় পাঁচটা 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 পাঁচটায় ছুটে, সবাই মনে করে এই যে দশ টাকা দিয়ে আমরা অটোয় যাবো, সে দশ টাকা দিয়ে আমরা হেঁটে যাবো, যে দশটা টাকা বাঁচাই না আমরা মানে পোলাপানের মজা কিনে দেবো। এখন অটোরও ভাড়া নেই, এখন মানে দিন গেলে তিনশো চারশো পাঁচশো যাই নিয়ে আসে, মানে কোনো রকম পানি চুন মানে এই আর কি দিন যাচ্ছে আর কি। মানে কনে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার আর কনে পনেরো হাজার কি দশ বারো হাজার টাকা আমার মানে মেকআপ করতে, তাহলে আমি ঋণ হয়ে যাচ্ছি নি, মানে টেনশন ভিতরে যে ঋণটা দেবো কি করে।
তৈরি পোশাক কারখানার যেগুলো চালু আছে সেখানেও কাজ না থাকায় দ্রুত ছুটি দেওয়া হচ্ছে বলে জানান অনেকে। আবার বয়সের কারণেও অনেকে কাজ পাচ্ছেন না।
যে কোনো অফিসে গেলে সহজে নেয় না, বয়সের দিক দিয়ে বয়সের দিক দিয়ে ই করে। আশেপাশে কোনো জায়গায় তো কাজ নাই, গার্মেন্টসের ভিত্তিতে কোনো অর্ডারই নাই। আমাদের ওয়ার্কার নিয়ে কি করবে এরা? সব জিনিসের দাম বাড়ার পরে তো এই ঘটনাটা ঘটে গেছে। যে আগে আমার এই কয় মনে করেন সাত হাজার টাকা হলে আমি ভালোভাবে চলতে পারছি, এখন তো মনে করেন সাত হাজার টাকা আর চলতে পারবো না।
জীবনযাত্রার ব্যয় বাড়ার সাথে বেকারত্ব বেড়ে যাওয়ায় অপরাধ প্রবণতাও বাড়তি শঙ্কা তৈরি করছে।
যেহেতু আমি একজন জিএম, আমার বেতন পঞ্চাশ প্লাস ছিল, হয়তোবা আমি দীর্ঘদিন চাকরি করার ক্ষেত্রে আমি কিছু টাকা জমাইছিলাম, এই টাকাগুলো এখন আমার প্রতি মাসে আমার এবারে যে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা মাসে খরচ আছে, কিন্তু টোটালি দুই মাস ধরে আমার কোনো ইনকাম নেই। এখন আমার বাসায় ঢুকতে হইলে, দিনের বেলা ঢুকতে হইলেও আমি কেসি গেটে তালা মারি রাখি, যে কোনো সময় আমার বাসায় চুরি হইতে পারে, যে কোনো সময় আমার বাসায় ডাকাতি হইতে পারে, রাস্তাঘাটে আমি বাইরে হই না ছিনতাই হইতে পারে। এই প্রবণতাটা অনেক হারে বাইরে গেছে।
বর্তমানের সাথে ভবিষ্যৎ নিয়েও উদ্বিগ্ন এমন কাজ হারানো ব্যক্তিরা।
হয়তোবা আমারও কিছুদিন পরে সঞ্চয়টা শেষ হয়ে যাব, তখন আমারও কোনো বিকল্প রাস্তা খুঁজে বাইর করতে হইব। হয়তো হোক খারাপ রাস্তা হোক ভালো রাস্তা, আমার দিন শেষে খাবারের ব্যবস্থা তো করা লাগবো। হয়তো মেয়েদের স্কুলে পড়াইতেছি, হয়তো পড়াইতে পারবো না।
কর্মসংস্থানের সংকট ভোগাচ্ছে বিভিন্ন পর্যায়ের মানুষকে। বেসরকারি একটি গবেষণা প্রতিষ্ঠানের সাম্প্রতিক এক জরিপ বলছে, দেশের আশি শতাংশ পরিবারের খরচ এখন আয়ের চেয়ে বেশি। কাজ হারানোরা অনেকেই মনে করছেন কাজের স্বাভাবিক পরিস্থিতি ফিরতে একটা স্থিতিশীল রাজনৈতিক অবস্থার প্রয়োজন। সে অপেক্ষাতেই আছেন তারা। Archi Atandrila, B B C News Bangla.